আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব Ari Wallet একটি টেস্ট নেট নিয়ে। এটার এখনও মেইন নেট আসে নাই। অর্থাৎ আমরা যেমন এই যে বিকাশ, নগদ, উপায়, সেলফিন এসব ইউজ করি, এগুলো হচ্ছে আমাদের দেশীয় নেটিভ হচ্ছে ওয়ালেট। এরকম ইন্টারন্যাশনাল কিছু ওয়ালেট, ক্রিপ্টো ওয়ালেট আছে, যেগুলো যেমন হচ্ছে বাইন্যান্স, তারপর হচ্ছে গেট.আইও, বিটগেট, হ্যাঁ, তো এরকম হচ্ছে কিছু ডিসেন্ট্রালাইজড হচ্ছে এক্সচেঞ্জ থাকে, যেমন হচ্ছে জিনিয়া, Ari wallet, Phantom, Jupiter ইত্যাদির মতো। তো জুপিটার, ফ্যান্টম এগুলো হচ্ছে আছে অলরেডি, এদের হচ্ছে মেইন নেটও আছে এবং এরা লাইভ কাজ চলতেছে। কিন্তু কিছু কিছু ওয়ালেট যেমন হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে জিনিয়া ওয়ালেট এবং হচ্ছে Ari Wallet, তো এগুলো এখনও হচ্ছে মার্কেটে আসে নাই, এইরকম অ্যাভেলেবেল হয় নাই। তো এদের হচ্ছে আগে টেস্ট পর্যায়ে কাজ চলতেছে, এরপর মেন নেট পর্যায়ে কাজ চলবে। সব যদি ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে ওরা মার্কেটে আসবে, লঞ্চ করবে। তো আমরা হচ্ছে Ari Wallet কাজ করব। প্রথম হচ্ছে Ari Walletটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করব। ডাউনলোড করার পর ঢোকার পর এইরকম হচ্ছে টেস্ট নেট দেখাবে, মেন নেট এখন অ্যাভেলেবেল না, কামিং সুন। টেস্ট নেটে ক্লিক করব, সাইন আপ করতে হবে, সাইন আপ, তারপর হচ্ছে অ্যাগ্রি টু অল, নেক্সট। এখানে হচ্ছে একটা ইমেল, যে ইমেইলে হচ্ছে এই Ari Wallet একটা কনফার্মেশন কোড যাবে। তো আমি এখানে একটা ইমেল দিচ্ছি, তারপর ইমেল ভেরিফিকেশন, ওকে। এখানে একটা ক্যাপচা আসবে, সব ক্যাপিটাল হবে, আর ই, ওকে। এখন আমার মেইল চেক দিতে হবে। এরকম মেইলে হচ্ছে একটা 6 ডিজিটের কোড আসবে, কপি করে জাস্ট হচ্ছে এখানে পেস্ট করে দিবেন। তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ড আসবে, কনফার্ম পাসওয়ার্ডের নিচে হচ্ছে রেফারেল কোড, ডেসক্রিপশন বক্সে অথবা হচ্ছে লিঙ্কের নিচে দিয়ে দিব, পেস্ট।
কিছুক্ষণ লোডিং নিতে পারে। Step 3 done. My master key, এটা হচ্ছে কপি করে রাখতে পারেন, অন্য কোথাও সেভ করে রাখতে পারেন, পরবর্তীতে প্রয়োজন হতে পারে। এখানে জাস্ট কপি করে দেবেন, ওকে। দেওয়ার পর এরকম ওয়ালেট ক্রিয়েট করা শেষ। এখন প্রতিদিন যে কাজটা হবে, এখানে শুধু হচ্ছে ডেলি চেকিংটা। এই যে আজকে যদি আমি চেক ইনটা দিই তাহলে ডে 1 চেক ইন শেষ হবে। এই একটা কাজ। আর একটা হচ্ছে উপরে যে 3 ডট মেনু আছে এখানে ক্লিক করলে জাস্ট ডেলি কুইজ এবং হচ্ছে ডেলি চেক ইনের কাজটা। আচ্ছা, এখানে বলছে যে what the main goal of cross chain technology. Cross chain টেকনোলজির মূল কাজটা কি, মূল গোলটা কি? এটা হবে interaction between different block chain. এক নম্বরটা হবে চেক, বাস এইটুকুই কাজ। তো এখানে প্রতিদিন এই দুটি টাস্ক কমপ্লিট করার জন্য অর্থাৎ টুডে কুইজ আর হচ্ছে ডেলি চেক ইন, তো 10 10 20 পয়েন্ট করে পাওয়া যাবে। এই হচ্ছে কাজ। এখানে সর্বোচ্চ 10 থেকে 15 সেকেন্ড লাগতে পারে। তো এই হচ্ছে বিষয়, আর কোনো কাজ নেই, এটুকুই। এটা এভাবে টেস্টনেট যতদিন চলে চলবে, এটা রেগুলার কাজ করতে হবে। এরপর আসবে হচ্ছে মেইন নেটের কাজ। মেইন নেটে হয়তো কিছুটা ট্রানজ্যাকশন করা লাগতে পারে যে কোনো একটা ব্লক চেনের মাধ্যমে, সেটা আমি পরবর্তীতে বুঝিয়ে দেবো। Thank you.